সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে একটি শপ রিভিউ দিব। এই শপটির নাম হচ্ছে মেসার্স মাহবুব হার্ডওয়্যার। এখানে ঠিকানা ও মোবাইল নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে কেরানীপাড়া চৌরাস্তা মোড়, রংপুর। এখানে কি কি প্রোডাক্ট আছে এবং দোকানের সেগুলোর মার্কেট প্রাইস কত, এগুলো কিন্তু আমাদের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এর জন্য অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই দোকানে যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি ইয়াসির আরাফাত আকাশ ভাই।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম মেসার্স মাহবুব হার্ডওয়্যার অ্যান্ড রং কর্নার।
আপনাদের দোকানের লোকেশন কোথায় হচ্ছে?
আমাদের দোকানের লোকেশন কেরানীপাড়া চৌরাস্তার মোড়ে ভাই।
আচ্ছা, তারপরে আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু বলবেন।
নির্মাণ সামগ্রীর যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা সরবরাহ করে থাকি। হ্যাঁ, সেটা আপনার হচ্ছে একটা বিল্ডিং মানে তৈরি হওয়ার আগ থেকে একদম শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো নিয়ে আমরা কাজ করি মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদেরকে একটু তাহলে দেখাবেন আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে এবং সেগুলোর দাম সম্বন্ধে একটু ধারণা দেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমরা এই পাশ থেকে শুরু করি। এখানে আপনার যেগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি, দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর মধ্যে এখানকার ঠিকানা এবং মোবাইল নম্বর এটা লিখিত আপনাদেরকে দেখালাম। আর ভিজিটিং কার্ডগুলো শেষ হয়ে গেছে, আর তাছাড়া আপনাদেরকে সাইনবোর্ড দেখানো হয়েছে। তো এখন আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো। আমাদের ঝাড়ুগুলো অনেক কাজে ব্যবহার করা হয়, এগুলো কত করে পিস?
এটা ভাই বিভিন্ন ধরনের পিস আছে, ঝাড়ু আপনার তিরিশ টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত আর কি।
তিরিশ টাকা থেকে একশো টাকা। আচ্ছা, এখানে আমরা জিআই তার দেখতে পাচ্ছি, এগুলো কত গেজের জিআই তার?
হুম, এটা আপনার এখানে আছে চোদ্দ নম্বর গেজের এবং হচ্ছে ষোলো নম্বর গেজের।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হয়?
জায়গা স্বল্পতার কারণে দেখা গেছে যে বেশি একটা এখানে রাখা হয় না, যা আছে আমাদের গোডাউন আছে সামনে, গোডাউন থেকে আমরা সরবরাহ করে থাকি আর কি।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, এগুলো কত করে কেজি বিক্রি করেন? কত করে?
এটা আমরা কেজি বর্তমান বাজার মূল্য অনুযায়ী একশো বিশ টাকা করে কেজি বেচি।
একশো বিশ টাকা কেজি। আচ্ছা, তারপরে এই যে নেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
নেটগুলো বালুচালা আছে, খোয়াচালা আছে, এগুলো আপনার বিভিন্ন ধরনের রেটের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, কোনটা বালুচালা কোনটা খোয়াচালা একটু দেখাবেন।
এই মোটাটা আপনার হচ্ছে বালুচালা আছে, চিকনটা হলো গিয়া, সরি দুঃখিত, চিকনটা হলো বালুচালা আর হচ্ছে মোটাটা খোয়াচালা।
হ্যাঁ, কোনটা বালুচালা আর মোটাটা হচ্ছে খোয়াচালা, এগুলো কত করে কেজি?
এটা বিভিন্ন রেটের হয়ে থাকে, আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি থেকে থাকে এটাও।
আচ্ছা,
হ্যাঁ, এখানে যেটা আছে এটা মিডিয়াম রেঞ্জের ক্যাটাগরি, স্যাম্পল হিসেবে আছে এটা। এটা আপনার প্রতি ফিট বিক্রি হয় পঞ্চাশ থেকে ষাট টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে এখানে একটা বেলচা দেখতে পাচ্ছি, আপনাদের বেলচা কত কত করে পিস?
হ্যাঁ, চায়না বেলচা আছে আমাদের, আমাদের চায়না বেলচা, আর এফ এল বেলচা, আর এফ চায়না বেলচা যেটা দেখতেছেন আপনারা এটা স্যাম্পল হিসাবে।
কত করে পিস?
এই চায়না বেলচাটা আমরা বেচতেছি বর্তমান তিনশো ষাট টাকা করে। হ্যাঁ, পাইকারি এটা আমরা দিচ্ছি পাইকারি রেটে।
তিনশো ষাট টাকা।
আর হচ্ছে
তারপর এখানে সুতার লেচি দেখতে পাচ্ছি।
সুতার লেসি এগুলা আর কি অ্যাজ ইউজুয়াল এগুলা রাখা হয়, ওইভাবে পাইকারি দেওয়া হয় না।
আচ্ছা, প্লাস্টিকের বালতি।
প্লাস্টিকের বালতি আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আরএফএল আছে, আবার স্টিলের বালতি আছে, হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের প্রাইজের হয়ে থাকে।
আচ্ছা, তারপরে এখানে স্টিলের বালতি আছে, এগুলো কিরকম প্রাইস স্টিলের বালতি? আচ্ছা, তারপর এখানে বেলচা, এটা কত প্রাইস?
আলহামদুলিল্লাহ। এখানে বেলচা আছে চায়না, ওই যে বললাম আরএফএল বা হচ্ছে যেগুলো স্যাম্পল আকারে আর কি রাখা লাগে এগুলা আর কি।
পরে টাকা। আচ্ছা, তারপর তার এগুলো কত করে?
চব্বিশ তার আপনার হচ্ছে বর্তমান মার্কেট অনুযায়ী একশো আটত্রিশ টাকা করে।
একশো আটত্রিশ টাকা। আচ্ছা, এগুলো ছোট ছোট চাকু দেখতে পাচ্ছি, স্টিলের চাকু, এগুলো
হ্যাঁ, অ্যাজ ইউজুয়ালি ওগুলো হচ্ছে বিক্রি করা হয়, এগুলো থাকে আর কি।
কত করে পিস?
এটা আমরা বেচতেছি মাত্র বিশ টাকা করে।
বিশ টাকা। আচ্ছা, শিকল দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
সিকল আছে এখানে বিভিন্ন ধরনের সাইজের, এটা সাইজ অনুযায়ী দাম আর কি, বিভিন্ন সাইজে বিভিন্ন দাম।
আচ্ছা, এখানে এটা, এটাকে কি বলা হয়?
এটা চেন কবজা, এটাকে বলা হয় চেন কবজা।
চেন কবজা, কত করে পিস?
চেন কবজা আপনার একশো তিরিশ টাকা করে পিস, এক ইঞ্চিটা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, তারপর এখানে এগুলো কি?
লোডাউনে বলকক আছে বিভিন্ন স্যানিটারি ফিটিংস টিটিংসের এগুলো স্যাম্পল।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো বিভিন্নটা বিভিন্ন রেটের, একটা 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 আছে ইয়া দেশি দেশি বলকপটা যেটা আছে এটা আমরা বিক্রি করে থাকি সাধারণত পঁচাশি টাকায়, এবং চায়না যেটা আছে এটা একশো নব্বই টাকায় বেচে থাকি আমরা পাইকারি রেট।
আচ্ছা, এখানে যে আমরা একটা পলিথিন দেখতে পাচ্ছি, পলিথিন এটা হচ্ছে রেক্সিন মনে হয়, পলিথিন রেক্সিন।
জি হ্যাঁ, এটা একদম না, এটা পলিথিন, এটা এক নম্বর পলিথিনটা, এটা এটা আপনার এটা আপনার বর্তমান হচ্ছে কেজি হচ্ছে ইয়ার যদি রোল আকারে নেওয়া হয় সেক্ষেত্রে আমরা এটা বর্তমান দিচ্ছি একশো নব্বই টাকা দরে, আর হচ্ছে খোলা আকারে নিলে তো একটু বেশি পড়ে এই আর কি।
আচ্ছা, এটা কত করে বিক্রি হয় কেজি? বেশি পড়বে এবার। আচ্ছা, তাহলে ভিতরে দেখি আর কি কি আছে। এখানে দড়ি দেখতে পাচ্ছি, এগুলো কত করে বিক্রি হয়?
বিভিন্ন ধরনের রশি আছে আমাদের, এই রশিগুলো বিভিন্ন দামের হয়ে থাকে। এই যেটা আপনারা দেখতেছেন বর্তমান এটা কাঁকড়া রশি বলা হয়।
এটা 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 লাইলনের দড়ি,
না না, এটাকে হচ্ছে প্লাস্টিক রশি, এটা কাঁকড়া রশি বলা হয় আর কি।
কত করে এগুলা?
কাঁকড়া রশি আমরা বেচে থাকি মূলত একশো বিশ টাকা তিরিশ টাকা দরে, বিভিন্ন রেটে আর কি, হ্যাঁ সাইজ অনুযায়ী।
আচ্ছা, এখানে স্টিলের দা দেখতে পাচ্ছি, এগুলো কত করে পিস?
এই স্টিলের দা আপনার একশো তিরিশ টাকা করে পিস এগুলো।
একশো তিরিশ টাকা। আচ্ছা, নেট তো একটু আগে দেখলাম। তারপরে এখানে প্লাস দেখতে পাচ্ছি,
আর প্লাস আছে বিভিন্ন ধরনের যত হার্ডওয়্যার সামগ্রী আছে, অ্যাক্সেসরিজ আছে, এগুলো আমরা বেচে থাকি।
তারপর তালা আছে, লাইট আছে।
জি
আচ্ছা, এখানে যে রং করা যে ব্রাশগুলো, রোলার, এগুলো কত করে?
জি জি। রোলার ব্রাশগুলো আমরা বর্তমান বেচতেছি মার্কেট অনুযায়ী যেটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে বীরের, এটা হ্যাঁ ভিকার্সের মাল, এটা আমরা বেচতেছি একশো ষাট টাকার দরে।
হুম হুম আচ্ছা, তারপর এখানে টেপ দেখতে পাচ্ছি, টেপ কত করে পিস?
এটা বিভিন্ন কোম্পানি আছে তো, এটা বিভিন্ন কোম্পানির।
হলুদটা কত, নীলটা কত?
হলুদটা আপনার হচ্ছে সত্তর টাকা, আর পাঁচ মিটারটা, আর হচ্ছে নীলটা পাঁচ মিটার হলো গিয়ে নব্বই টাকা করে, বীরের আর হচ্ছে ইএসবিএল।
নব্বই টাকা। তারপরে এর মধ্যে উপরের রঙের এগুলো কত লিটার করে?
ওটা আপনার three point six four litre ওটা। হ্যাঁ, ওটা আপনার বর্তমান বা হ্যাঁ বর্ত- বর্তমান হচ্ছে বাজার রবিওয়ালার যেটা ডিস্টেম্পার আছে, ডিস্টেম্পার বিভিন্ন ধরন ধরন হয়ে থাকে তো।
কত প্রাইস? রবিয়ার কত? আচ্ছা,
আসলে আমি ডিস্টেম্পারটা নাই দাম বলছি বর্তমান বর্তমান চারশো নব্বই টাকা করে আর কি। হ্যাঁ,
ফোমগুলো
কমগুলো একশো বিশ টাকা, একশো দশ টাকা, হ্যাঁ, ওটা বিভিন্ন থিকনেস অনুযায়ী এটা বিক্রি হয়।
আচ্ছা, তারপরে এখানে আরেকগুলো দেখতে পাচ্ছি যে পাইপের জয়েন নাকি এটাকে কি বলা হয়?
যে এইটা, এটা আপনার বল ভাল্ব বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক ইঞ্চি বল ভাল্ব আমরা বেচতেছি আশি টাকা করে পিস, প্লাস্টিকের পিভিসিটা আর এফ এল এর।
কত করে পিস?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে কালো বালতি দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
কালো বালতি এটা অ্যাজ ইউজুয়াল এটা দেখতে হবে রেটটা, আসলে আমাদের সব কিছু একটা হ্যাঁ থেকে যায় আর কি।
হ্যাঁ, এটা মিক্সড প্রোডাক্ট আর কি, অনেক সময় থাকে দোকানের ভিতরে, প্রয়োজনের কারণে আনা হয়, দু একটা এক্সট্রা প্রোডাক্ট থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর রংগুলো কীরকম প্রাইস? এক পাউন্ড কত করে?
রংগুলো হ্যাঁ বিভিন্ন রকমের কোম্পানি আছে, বিভিন্ন রকমের প্রাইস আছে, খুব একটা বেশি প্রাইস আপ ডাউন করে না, তবে দুই এক টাকার উপরে আর কি ওদের মধ্যে ডিস্টেন্স হয়। লিটার পরে আপনার পেইন্টের লিটার বর্তমান যেটা আমরা বার্জারের ঝিলিকেরটা বেচতেছি সেটা হলো গিয়া দুইশো পঁচানব্বই টাকা, আর বার্জার রবি আলাক হয়ে থাকলে এটা আমরা চারশো তিরিশ টাকা বেচতেছি।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে শিরিষ কাগজ দেখতে পাচ্ছি, এগুলো কত করে পিস?
সিরিজ কাগজ আছে, হ্যাঁ
কত করে?
সিরিজ কাগজ আমরা আঠারো টাকা করে পাইকারি দিচ্ছি।
আচ্ছা, তারপর এখানে এমসিল একটা আমরা নীল কালারের দেখতে পাচ্ছি, এটা এটা কি?
জি জি, এটা এটা ফেভিকলের, এটা নেগেটিভ পজিটিভ আঠা বলে থাকে এটাকে।
আচ্ছা, নেগেটিভ পজিটিভ আটা, এটা কত করে পিস?
এটা আমরা বেচতেছি পিস বাইশ টাকা করে, আর বড়টা যেটা আছে ওটাকে বেচতেছি আমরা বিয়াল্লিশ টাকা করে।
বাইশ টাকা। তারপরে আমরা সিল টেপ দেখতে পাচ্ছি, সিল টেপগুলো কত করে?
সিলটেপ এ ওয়ানের আছে আমরা, হ্যাঁ সিলটেপ এ ওয়ানে আমরা বেচতেছি মাত্র বারো টাকা করে পিস।
বারো টাকা। এখানে কাঠ জয়েন্টের আঠাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
জি, কাঠ জয়েনের আটা আছে এখানে, হ্যাঁ পুর আছে।
এগুলো কত করে পিস?
এটা বিভিন্নটার বিভিন্ন রেট, এটা সাইজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তাছাড়াও রেট মনে হয় লেখাই আছে। এটা হচ্ছে দেয়াল কাটা না টাইলস কাটা?
দেয়াল কাটা এটা, এটা আপনার নোকিয়ার পাঁচ ইঞ্চি ব্লেড, এটা আমরা বেচতেছি আশি টাকা মাত্র।
কত করে পিস? আশি টাকা। আচ্ছা, এখানে কি আছে?
আর এটা বীরের ব্লেড, এটা চার ইঞ্চি বীরের ব্লেড, এটা বেচতেছি আমরা নব্বই টাকা করে।
এগুলো কাটা। আচ্ছা, রশিগুলো, কালো রশিগুলো কত?
কালো রশি বেচতেছি আমরা মাত্র পঁয়ষট্টি টাকা কেজিতে।
তারপরে উপরে লাল রশি,
লাল রশি ওটা ভিআইপি রশি বলা হয় ওটাকে, ওটা রশি আমরা বেচতেছি দুইশো আশি টাকার দরে।
তারপরে সাদা রশি
সাদা রশি যেটা আছে ওটাও দুইশো আশি টাকার দরে।
দুশো আশি টাকা। আচ্ছা, তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কি কি প্রোডাক্ট আছে, এগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এখানে যে গ্লু, এগুলা মনে হয় গ্লু কত করে?
এগুলো আমরা বেচতেছি মাত্র বিশ টাকার দরে।
বিশ টাকা পিস। আচ্ছা, এটা এটা এখানে মনে হয় এটা কি কাটার?
এটা টাইলস কাটা ব্লেড এটা, হ্যাঁ এটা আমরা অ্যাজ ইউজুয়ালি খুচরা বেচি দুইশো টাকা, আর পাইকারি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার দাম কি বলা হয়।
টাইলস কাটার ব্লেড, এটা কত করে? আচ্ছা, তারপরে এখানে আরো রেক্সিন দেখতে পাচ্ছি, পলিথিন, এগুলো কত করে কেজি বিক্রি হয়? পলিথিন
এটা কেজি বিক্রি হয় একশো চল্লিশ টাকা দরে।
একশো চল্লিশ টাকা। তো দর্শক মন্ডলী আপনারা দেখলেন এখানে আরো অন্যান্য প্রোডাক্ট আছে, কর্নি টর্নি আছে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর আমাদের সাথেই থাকবেন।
ভাইয়া।